আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
সব বড়
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ইটালিয়ান রূপার, এগুলো হচ্ছে 22 ক্যারেট, 22 ক্যারেট, 22 ক্যারেটের দারুণ সব ব্রেসলেটের কালেকশন দেখাবো।
জি, 22 ক্যারেট।
আর এগুলোর বাজেট গুলো একটু বলে দিচ্ছি। এগুলোর বাজেট হচ্ছে
এটা যদি আপনি ওনার জন্য বাচ্চার জন্য পরে নিতে চান তো আমরা এই যে এরকম
3500 থেকে 4000।
3500 থেকে 4000।
ডিজাইন আছে না, এখানে অ্যাড করে দিই।
3500 থেকে 4000 টাকা বাজেটে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু 3500 থেকে 4000। 21 ক্যারেটের এগুলো কিন্তু মানে ওজন হিসাবে না, এগুলো কিন্তু পিস হিসাবে।
জি, একদম।
3500 থেকে 4000 টাকা বাজেট থাকলে আপনারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। আমি এই কালেকশনটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও 3500 থেকে 4000।
ডিজাইন নতুনের যে ডিজাইনগুলো, এগুলো আপনার কিছুদিন পর পর পুরানটাই আবার নতুন করে আসে।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও হচ্ছে 3500 থেকে 4000। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 3500 থেকে 4000। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু চারটা কালার আছে, 4-5টা কালার আছে, আপনারা নিয়ে নিতে পারেন। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক স্টোন। আমি এটা দেখাচ্ছি, এটা গ্রিন স্টোনের মধ্যে খুব সুন্দর, এটা 3500 থেকে 4000। ইটালিয়ান রূপা 22 ক্যারেটের দারুণ ব্রেসলেট। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 3500 থেকে 4000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500 থেকে 4000।
রূপার ভরি যেটা বলছে এটা ঠিক, এটার সাথে মজুরি অ্যাড করা হয় সরকার ভরি থেকে কম গভর্নমেন্ট ডিসাইড করতে পারে।
এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু সিলভার হাউসে আপনাদের নক দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো আমি সিলভার হাউসের একটা কিন্তু আপনাদের জন্য অফার আছে, সেটা হচ্ছে আপনারা 1000 টাকার কেনাকাটা যদি করেন, পুরো আগস্ট মাস জুড়ে যদি আপনারা 1000 টাকার কেনাকাটা করেন তাহলে কিন্তু সেপ্টেম্বরে আমাদের র্যাফেল ড্র হবে।
এটা হচ্ছে আপনার 2 ভরি 5 আনা 1 রতি 6 পয়েন্ট। নিচের
সেই র্যাফেল ড্রতে কিন্তু আপনারা জিতে নিতে পারেন 12 লাখ টাকার পুরস্কার।
ক্যালকুলেটর
সেই জন্য যেটা করতে হবে, জাস্ট 1000 টাকার কেনাকাটা করতে হবে। 12 লাখ টাকার পুরস্কারের মধ্যে আছে ফ্রিজ, টিভি, চেইন, আংটি, নোজপিন, এছাড়াও কিন্তু 240টা আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে সিলভার হাউস থেকে যে কোনো 1000 টাকার কেনাকাটা আপনারা করবেন, তাহলে কিন্তু আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় ফ্রিজ, টিভি সহ আকর্ষণীয় 240টা গিফট।
এটা হচ্ছে আপনার 6000 টাকা।
তো সবাই ভালো থাকবেন। আর সেটা কিন্তু আমাদের ইচ্ছা মতো না, সেটা কিন্তু র্যাফেল ড্রয়ের মাধ্যমে আমরা যে বাছাই করব সেটা কিন্তু লাইভ টেলিকাস্ট করা হবে।
বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি হয়। আপনাদের জন্য আছে আপনার 1 ভরি 12 আনা।
লাইভে আপনারা দেখতে পাবেন কে কে গিফট পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।